বাবা, গামলার নতুন প্রেমিক গো, যার সাথে এখন নতুন করে মাখামাখি শুরু হয়েছে বন্ধুরা, সেই প্রেমিক কে? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। মানে গুটকাখোর গোয়িং আর নিউ প্রেমিক কামিং বন্ধুরা। আরেকটা কথা, এই যে গামলার বৌদির ফেস রিভিল, তার ফেসটা দেখে বিশ্বাস করো আমি রীতিমতো হতবাক হয়ে গেলাম। এবার কেন? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি কেন বললাম যে তার নতুন প্রেমিক তার জীবনে এন্ট্রি মেরেছে বা তার সাথে ইন্টু বিন্টু শুরু হয়ে গেছে, ভিডিওটা প্লিজ ফুল দেখো। অবশ্যই ভালো লাগলে বা কথাগুলোর সাথে সহমত থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা আজকের যে ভিডিওটা দিয়েছে, মানে এর আগের দিন করলো গিয়ে স্বপ্ন পূরণ, তাই না? অনেক দিনের স্বপ্ন, সুপ্ত স্বপ্ন, যেই স্বপ্ন sandip কোনোদিনও পূরণ করতে পারেনি বন্ধুরা। ভাবো তো, ও একটা পেশাগতভাবে ব্লগার, sandip এর কাছে যদি বায়না করতো যে আমি একটা আইফোন কিনবো, সেটাও শুধুমাত্র ভিডিও করার জন্য, তাহলে কি sandip দিত না? sandip ভাবতো যে এটা ওর শখও হতে পারে, হ্যাঁ শখটাও পূরণ হবে, প্লাস ভিডিওটাও হবে, যেটাতে খুব সুন্দর পিকচার কোয়ালিটি থাকবে। সেটা কি sandip পূরণ করতো না? আসলে কি বলতো, চুলকানি এখানে প্রমাণ হয়, চুলকানি যে একটা মেয়ে হ্যাঁ কিভাবে একটা মানুষকে দোষারোপ করবে। এখানে নাকি তার স্বপ্ন পূরণের মধ্যে প্রথম লিস্টে রেখেছে আইফোন, যেটা সত্যিকারই একটা হাস্যকর ব্যাপার, বুঝতে পারলে? কেন বললাম সেটাও তোমরা বুঝতে পারলে। এবার তারপরে বলি বন্ধুরা, এই যে গামলা যে ভিডিওটা আজকে দিয়েছে, এই যে এতদিন বলতো না যে আমি ভিডিও করে নাকি sandip এর বাড়িতে সবাইকে খাওয়াতো, sandip এর বাড়িকার মানে এই হলো গিয়ে ভরণ পোষণের মালিক, মানে এর টাকায় সবাই খেত, বুঝতে পারলে? তো ওখানে নাকি সবার জন্য খাটছিল, তার জন্য ব্লগিং করছিল সবাইকে ভরণ পোষণ করার জন্য। এখানে কার জন্য খাটছে বন্ধুরা? এখানে যে টাকাগুলো যে ইনভেস্ট করছে, এখানেও তো কারোর জন্য করছে না, না সে নিজের জন্য করছে। সবাইকে নিয়ে গেল, খাওয়ালো, সবাইকে ঘোরালো, কার টাকায়? কার টাকায়? ওর বাপের কত অকাত গো, হ্যাঁ গামলার বাপের কত অকাত যে ওর বাপ হ্যাঁ এই মানে এত টাইম যে সারাদিন মেয়েকে নিয়ে, টোটোকে নিয়ে আর সবাইকে নিয়ে টোটো টোটো করে বেড়াবে, এত টাকা, এত দিমাগ, আসলে কোনো কাজকর্ম নাই না, হ্যাঁ। আর হলো গিয়ে মেয়ের টাকা, সব কিছু মেয়ের ইসে সবাই ঘোরাঘুরি করছে বন্ধুরা। তো এই যে গামলা প্রথম ভিডিওটা শুরু করতে কি বললো যে আমি রেডি হয়ে গেছি, হ্যাঁ আর কাকা রেডি হতে গেছে, ওই সোনা কাকা রেডি হতে গেছে, তো সে স্নান করছে, স্নান করে আসবে। এর আগের দিন আমরা দেখলাম কাকাকে নিয়ে গেল ওই মোবাইল কিনতে। তার আগের দিন দেখেছিলাম যে কাকার সাথে গেছিলো গিয়ে দোকানে, যেখানে ওই এসি টেসি আমরা দেখতে পেয়েছিলাম, তাই না? তো দেখো এই কদিন ধরে আমরা দেখতে পাচ্ছি শুধু কাকা কাকা কাকা। ইভেন ওই কীর্তনের দিনেও দেখলাম, হ্যাঁ ওই দিনই মনে গেছিলো ওই দোকানে। তো কাকার সাথে বাইকে যাচ্ছে, কাকার সাথে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ইভেন ব্লগ যে শেয়ার করছে সেখানেও কিন্তু কাকাকে বেশ ভালোভাবে দেখাচ্ছে।
সবসময় কিন্তু কাকা কাকা কাকা, কোথাও কিন্তু ওই গুটকা খোরের হ্যাঁ নাম গন্ধ নিশানা নেই। হ্যাঁ, যদিও সে ক্যামেরার সামনে কিছুদিন আগে আমরা আড়ালে আবডালে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন কোনো জায়গায় নেই। মানে বুঝতে পারছো বন্ধুরা, মানেটা কি তোমরা বুঝতে পারছো যে গুটকাখোর কোথাও না কোথাও একদম লুকোনো জায়গায় উকি তাকি মারছে আর জলে পড়ে যাচ্ছে গুটকাখোরকে জ্বলানোর জন্য সবটা। আর এই গামলার ও গুটকাখোরের দ্বারা হয়তো আর পোষাচ্ছে না বলে এখন নতুন প্রেমিক জোগাড় করেছে কাকা, বুঝতে পারলে? এই কাকা যে সাইজ শরীরের আর গামলার যে সাইজ, একদম দুজনের মধ্যে পারফেক্ট মিল আছে। ভাবো, আজকে রেডি হয়ে গেছে, বলছে কাকার সাথে যাবো দোকানে, আইফোনটা কি কি সেট করবে সেগুলো করতে গেল। ওখান থেকে এসেই ব্যাস সাজুনি গুজুনি সব রেডি সেডি হয়ে গেছে। কিরে গামলা, শাখা সিঁদুর পরে শাড়ি পরলি, ব্যাপারটা কি বলতো? হ্যাঁ, ও নতুন প্রেমিকের সাথে যাচ্ছিস, একদম সধবা সাজে গেলি বল, দেখতে দুজনকে হেভি লাগছিল। ঠিক আছে, কাকা তো কোনো মায়ের পেটের কাকা নয়, মানে তোর দাদুর নিজের দাদুর তো ছেলে নয় না, সম্পর্কে আছে, কোনো ব্যাপার না, চলবে চলবে। গুটকা খোরকে লাথি মেরেছিস, ঠিক আছে। তো কাকারা সবাইকে সাজুগুজু করিয়ে, আর এর কাকারও কি কাজ নেই বন্ধুরা? ফালতু ফালতু এর কাকাও এদের পিছনে টাইম ইনভেস্ট করবে তোমাদের মনে হয়? হ্যাঁ, যে কাকা নাকি পুজো করতে যায়, কাকা নাকি একটা জব করে, সব কিছু করে, তারপরেও এত টাইম যে গামলার পিছন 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 ঘুরে বেড়ায়, এবার কি ক্যামেরা নিয়ে, ক্যামেরাম্যান হয়ে, ঠিক আছে, গামলা কোথায় যাচ্ছে, কি করছে, কোনটা ক্যাপচার করতে হবে, প্রত্যেকটা জিনিস গামলার ক্যাপচার করছে কে? ওই কাকা। ওই কাকা। কারণ কাকার মানে অনেক টাইম, কাকার শুধু না, এদের বাড়িকার সবগুলোই পুরুষ মানে নিকাম্মা। দেখো এর বাবাও সারাদিন বাড়িতে বসে থাকে, যে বউর পিছনে মানে টোটো নিয়ে যেখানে যায় সেখানে চলে যায় টোটো টোটো করে। আর ওইদিকে ছেলেটা আজকে দেখলাম লাইফা ওই গেল গিয়ে কাজে। তো সবাই মিলে সাজুগুজু করে গেল গিয়ে কোথায় সোনা সোনা কোথায় কোনো হোটেলে ছিল, দেখো কোন হোটেল, যাই নামটা বলছি না আমি। তো সেই হোটেলে গেল। দেখো দুপুরবেলার টাইমে তারা লাঞ্চ করতে গেছে দুপুরে, সেই সময় দেখো বৌদি খেলো গিয়ে নাকি ওই মোমো, মোমো ছিল না, হ্যাঁ বৌদি মনে হয় মোমো খেলো। দেখো দুপুরবেলার টাইমে এরা সবাই খাচ্ছে বিরিয়ানি, বৌদি খাচ্ছে মোমো। এরা আবার ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। বৌদিটার মুখটা যে দেখালো, দেখতে কি তোর বৌদি খুব সুন্দরী, যার জন্য এতদিন ধরে মুখ দেখাচ্ছিলি না? হ্যাঁ, তোর বৌদি খুব সুন্দরী দেখতে, তাই না? যার জন্য এতদিন ধরে বৌদির মুখ আড়ালে আবডালে লুকিয়ে রাখছিলি। নাক দেখাচ্ছিলি তো কান না, কান দেখাচ্ছিলি তো চোখ না, চোখ দেখাচ্ছিলি তো মুখ না। আজকে সবটা দেখালি, কি হলো দেখালি তো, কি হলো দেখালি তো? তোর লাইফ আর শত মানে হাজার মেয়ের মধ্যে একটা মেয়ে পেয়েছে, আমাদের কাছে কোনো জায়গা আসি না, বুঝতে পারলি? তোর বৌদিকে নিয়ে আমাদের কোনো মাখামাখি নেই, মাখামাখিটা আছে তোকে নিয়ে। তোর যে চুলকানি দেখে না জাস্ট অবাক হয়ে যাচ্ছি। একটা মা সাজুগুজু করে, সাজুগুজু করে বেশ আমোদ ফুর্তি করে খেতে গেল বন্ধুরা হোটেলে, হ্যাঁ, যেখানে খুব ভালো দেখলাম হোটেলটা ছিল। তো খেতে গেল ওখানে সপরিবারকে নিয়ে, মা ইনকাম করেছে, নিজের টাকায় মোবাইল কিনেছে, আইফোন, ঠিক আছে, স্বপ্ন পূরণ করলো। অথচ দেখো ছেলের জন্য একবারও কোনো কিছু ভাবলো না বন্ধুরা। তোমাদের মনে হয় না এইসব মাকে জুতো পিটানো উচিত?
মনে হয় না যেই মা হ্যাঁ ক্যামেরার সামনে দোহাই দিবে যে আমার ছেলের জন্য বুক ফাটছে কিন্তু মুখ ফুটছে না, কারণ তোমরা নাকি উপহাস করবে। রিয়েলি গামলা, হ্যাঁ তুই বাচ্চার জন্য কাঁদবি আর আমরা তোকে উপহাস করব, সেটা তুই ভেবে তারপরে কান্না করবি যে কখন কাঁদা উচিত কখন কাঁদা উচিত না, কারণ সবাই আমাকে জুতোবে। আর প্রেম করার কথাটা কি ভাবিসনি যে যখন সোশ্যাল মিডিয়াতে এই কথাটা আসবে বা সবাই যে আমাকে নিয়ে বলছে, আমার সত্যি লজ্জা করা উচিত যে আমি অন্যায় কাজ করেছি। তারপরেও তুই টাইটেল কি দিলি, আমি মুক্তি পেতে চাই। তুই কোন মুক্তি পেতে চাস রে? তারপরেও তুই টাইটেল দিচ্ছিস যে মুক্তি পেতে চাই। যেই মেয়ে বেহায়ার মতো টাইটেলে বলে যে আমি এরপর থেকে ওর সমস্ত আপডেট আমি দিব, তারপরেও তুই টাইটেলে দিয়েছিলি গতকালকে না তার আগের ভিডিওতে যে মুক্তি পেতে চাই। কি মুক্তি পেতে চাস তুই? আর কিভাবে মুক্তি মানে পেতে চাইছিস তুই? ডিভোর্সের জন্য তো প্রসেসিং চলছে। তুই যেগুলো বদনাম দিয়েছিস sandip কে, মানে শুধু শুধু বদনাম, সেগুলো ক্লিয়ার কর, সেগুলো ক্লিয়ার কর। হ্যাঁ sandip ঠিক তোর সাথে আর সংসার করবে না, sandip ও এটা ঠিক করে নিয়েছে। কারণ sandip এর কি বলবো অনেক সৌভাগ্য যে তোর মতো মেয়ের কাছ থেকে বেঁচে গেছে, যেই মেয়ে বিছানায় স্বামীর বিছানায় থেকে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করে, বুঝতে পারছিস? তারপর তুই বাপের বাড়িতে এসে তুই যা করেছিস, এরপরে তো sandip এর নেওয়া কোনো মানেই হয় না। sandip তোকে যে নিবে এটা কোনো মানেই হয় না, কারণ তুই এখানে সর্বস্ব লুটিয়ে ফেলেছিস, নিজের মানে মেয়েদের যে সম্মান, ঠিক আছে, নিজের শরীর, নিজের মান ইজ্জত সব লুটিয়ে ফেলেছিস। শুধু কি আছে তোর কাছে? টাকা। একজন দেখছি তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তুমি টাকা পাবে, ভালো ভালো খেতে পাবে, ঘুরতে পারবে, মজা করতে পারবে, কিন্তু বর বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে সংসার করতে পারবে না। এই কথাটার মানে বুঝিস? এই কথাটার মানে বুঝিস? তোর মানে কি বলবো, এই জন্মে তো এই কথাটার মানে বুঝতেই পারবি না তুই। এর পরের জন্মে যদি সত্যি কোনো ভালো শিক্ষা পাস তাহলে অবশ্য বুঝতে পারবি। যেই মেয়ের বাপ মা, ভাবতে পারছো বন্ধুরা, যেই মেয়ের বাপ মা এতটা স্বার্থপর নির্লজ্জ যে মেয়ের টাকা ইনকাম মানে মেয়ে ইনকাম করবে আর ওই টাকায় গিলছে, হোটেলে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে গিলছে, লজ্জা লাগা উচিত ওই বাপ মাকে যে একটা নাতি আমার আছে, নাতিটা কিভাবে আছে, কেমনি আছে, হাজার খাওয়া দাওয়া হাজার দেখাশোনা ভালো করে হোক না কেন, আরে আমার সন্তান দূরে আছে, আমার কষ্ট হবে না? এমনকি ওর বাবার সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, ওই বাড়িকার কোনো লোকের সাথে আমার কন্ট্যাক্ট নেই, আমি কি করে সুখীতে থাকতে পারি? কি করে থাকতে পারি? যতই আইন থাকুক না কেন আমি সুখীতে থাকতে পারবো না। আজকে তোর বাচ্চাটা তোর কাছে নেই, তোর বাপ মা কী করলো, সবাই সাজুগুজু করে, আরে মেয়ের টাকা পেয়েছি মানে আমোদ ফুর্তি করবো না মানে, ওরে বা এটা কোনো কথা হলো? সবাই সাজুগুজু করে, ওই তোর ঝুলুনি বৌদি দেখলাম সাজুগুজু করে ব্যাস রেডি সেডি হয়ে গেছে, আর তুই টিপটপ করে সেজে নিয়েছিস, ব্যাস চললি। কারণ পাশে যে নতুন প্রেমিক, কাকাটাকে বিয়ে করে নিস, ঠিক আছে? কাকা কাকা বলছিস, কোনো কাকার টাকা কিছু না, বিয়ে করে নিস, ওর সাথে তুই খুব ভালো থাকবি, সুখে থাকবি। সাইজ দুজনের ঠিক আছে, এই তো সব পূরণ করতে পারবে।
তোকে দেখছিস না কাকার পছন্দে নাকি তুই আইফোন কিনলি, কাকার পরামর্শে তুই আইফোন কিনলি, কাকার সঙ্গে এখানে যাচ্ছিস ওখানে যাচ্ছিস, তুই বাইকে যাচ্ছিস, তুই ঘুরছিস, সেখানে কারো অবজেকশন নেই, তাই না? sandip ওই কারোর সাথে মিশলেই মানে সবার দোষ, বিশেষ করে ওই দালাল ঢেমনির দোষ। দালাল ঢেমনি দুনিয়ার দোষ ধরে sandip কেন অমনি বাইক কিনেছে, ওই দিদির সাথে ঘুরবে, দিদি যখন বসবে ধাক্কা লাগবে, ওই জন্য ওগুলো বাইক কিনেছে। sandip এর বেলায় সব দোষ, তোর দোষ নেই, তোর দোষ নেই, তুই যে বাইকে করে ঘুরছিস এই কাকার সাথে, তারপরে এই যে সাজুগুজু করে গেলি গিয়ে ঘুরতে ওখানে, আর ওখানে ক্যামেরাম্যান, হ্যাঁ পেছনে পেছনে কাকা এদিক ওদিক ক্যামেরা করছে, মানে হাসি লাগছে ভিডিওটা দেখে। তারপরে দেখলাম খাওয়া দাওয়া করে গেল গিয়ে একটা পার্কে ঘুরতে বন্ধুরা, সেটা চিলড্রেন পার্ক, ঠিক আছে? সেখানে দেখছি কোনো চিলড্রেনের, কোনো বাচ্চার কোনো নাম নিশানা নেই, শুধুমাত্র এরা ঘুরে যাচ্ছে, আমোদ ফুর্তি করছে, ওখানে সেলফি তুলছে, আনন্দ করছে, নিশ্চয়ই শর্ট ভিডিও করেছে, সব কিছু করছে বন্ধুরা। অথচ মেয়েটা বলছে আমাকে মুক্তি দাও। কি মুক্তি দিবে বন্ধুরা? নিজের জীবনে যা করার সব কিছু করছে, শুধুমাত্র ডিভোর্সটাও কিন্তু প্রসেসিংয়ে আছে, সেটাও হচ্ছে, হয়ে যাবে, সেটাও হয়ে যাবে, সব কিছু তোর কমপ্লিট হয়ে যাবে তোর জীবনে। হ্যাঁ, দেখবো তুই কতটা সুখে থাকিস, কতটা শান্তিতে থাকিস। তোকে সবাই অনেক বুদ্ধি দিচ্ছে না যে খুব ভালো লাগছে, নিজের স্বপ্ন পূরণ করছো পরিবারের লোকের। আরে খাটতে তো তোকে, গলাটা জানি না কেন এমনি হচ্ছে, খাটতে তো তোকে লোকের জন্যই হবে। আজকে আগে খাটছিলি বর বাচ্চার জন্য, সেখানে একটা শান্তি ছিল যে আমার টাকায় আমার বর বাচ্চা খাচ্ছে, হ্যাঁ। আর এখানে কে খাচ্ছে? এখানে দাদা বৌদি, ওই তোর বাপ মা, বাপ মা যদিও ঠিক আছে, কিন্তু দাদা বৌদি সবাই তো ওই তো লোকের জন্যই তো করছিস, সেটাও পরিবার, কিন্তু তবুও তোকে তোর জন্য না, তুই ভাবছিলি যে বর বাচ্চা খাচ্ছে তাদের জন্য আমি কেন করবো, তাহলে এখানেও তো তুই কারোর জন্য করছিস, তাই না? এমনকি যার সাথে তুই প্রেম করছিস সেও তোকে এই টাকার জন্যই কিন্তু ভালোবাসছে, যে এত টাকা আমার 7 জন্মে ইনকাম করার ক্ষমতা নেই, সুতরাং এই মেয়েকে যদি পটাই না, এর পিছন পিছন ঘুরলেও আমার অনেক লাভ, ফেস ভ্যালু। না হলে কাকাকে বলিস একটা চ্যানেল খুলে নেবে, তারও ফেস ভ্যালু হয়ে যাবে, তারও ফেস ভ্যালু হয়ে গেছে অলরেডি, তারও ভিডিও চলবে গামাগম, বুঝতে পারলি তো? এই হলো মুদ্রা কথা বন্ধুরা, যে গামলার বৌদির রূপ ঝলক তোমরা দেখে জাস্ট হতবাক। আর নতুন প্রেমিক ওই যে কাকা, যার সাথে এখন মাখামাখি, গুটকা খোর আউট, হ্যাঁ এই গোয়িং মানে কামিং কামিং, ঠিক আছে, এই চলে এসছে। sandip সত্যি একটা ভালো ছেলে বন্ধুরা। আজকে sandip লাইভে বলছে যে তোমার সামনে, তোমার পাশে তোমার বউ সেক্সুয়াল চ্যাটিং করবে অন্য কারোর সাথে, তুমি দেখে সেটা চুপচাপ থাকতে পারবে না? sandip, কখনো চুপচাপ থাকা যায় না। তুমি যেটা করেছো না, একটা পুরুষ হিসাবে পুরুষের মতো কাজ করেছো, কিন্তু গামলা নিজের ভুলটা যদি স্বীকার করে আবার তোমার সাথে সংসার করতে আসতো, তাহলে অবশ্যই তুমি সংসার করতে, কিন্তু ওই নিজের জেদ, নিজের ইগো, নিজের ফেস ভ্যালু দম দেখাচ্ছে, বুঝতে পারলে? ফেস ভ্যালুটা কিন্তু তোমার জন্যই হয়েছে ওর। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও প্লিজ বন্ধুরা। জানি না আমার চ্যানেলটা রিচটা ডাউন হয়ে গেছে, প্লিজ তোমরা পাশে থেকো, প্লিজ সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে ভিডিও করতে একদম ভালো লাগে না। প্লিজ সাপোর্ট করো। টাটা।